July August আন্দোলনের নৃশংসতা নিয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যভাগে প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে এমনটাই জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান কমিশনার ভলকার তুর্ক। এ সময় ডক্টর ইউনূস জাতিসংঘের মানবাধিকার প্রধানকে রোহিঙ্গা সংকট সমাধানে সহযোগিতার আহ্বান জানান। আর ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্টের সাথে বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা চান অন্তর্বর্তী সরকার প্রধান।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে নানা ইস্যুতে বিভিন্ন সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ডের সাথে বৈঠক করেন। এ সময় তিনি ফ্যাসিস্ট ও স্বৈরাচারী শাসনামলে দেশ থেকে চুরি হওয়া বিলিয়ন ডলার পুনরুদ্ধারে সহযোগিতা চান। এ সময় লাগার্ড অন্তর্বর্তী সরকারকে সহায়তার আশ্বাস দেন। সাইডলাইন বৈঠকে জাতিসংঘের মানবাধিকার প্রধান কমিশনার ভলকার তুর্কের সাথেও বৈঠক করেন। এ সময় তুর্ক জানান, জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত নৃশংসতার ওপর জাতিসংঘের তদন্ত মিশনের প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে, যা ফেব্রুয়ারির মাঝামাঝি প্রকাশ করা হবে। এ সময় রোহিঙ্গা সংকট সমাধানে চান সহযোগিতা। জানান, সাম্প্রতিক মাসগুলোয় মিয়ানমার থেকে বেড়েছে অনুপ্রবেশ। এ ব্যাপারে পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন ভলকার তুর্ক। বলেন, সংশ্লিষ্টদের সাথে করবেন আলোচনা। পরে প্রকৃতি ও জলবায়ু বিষয়ক পৃথক সেশনে অংশ নেন doctor Muhammad Yunus. Shamim Reza, Jamuna news.